সো হে গেছে, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই অনেকদিন পর আইসি ব্যাক, সো তার জন্য ভেরি ভেরি সরি। তো আজকে একটা সেটআপ বানাইছি কচ্ছপের জন্য, আমি কচ্ছপ আনছিলাম, প্লাস আরো কিছু ফিশ আছে যেটা নেক্সট ভিডিওতে দেখাইবো। সেই কচ্ছপের সেটআপটা দেখাই। তো এখানে হলো আমার কচ্ছপের সেটআপটা, এই আটটা কই আর পানি লিটারিক গুলা হয়ে রয়েছে, ঠিক আছে? পানিটা ফুল গুলা, জাস্ট এখানে উপরে একটা জাস্ট রেস্ট নিতেছে। আর একটা বেচারা কই এখন আমি ঠিক বলতে পাইতেছি না, জাস্ট সেট আপ করছিলাম, জাস্ট কালকে শুধু আনছি এনে সেট আপ করছি। এন্ড ওই গাপ্পিগুলি যা ছিল, একটা নিউ ফিশ আইছে যেটা আগেরও ছিল, যেটা দেখাবো নেক্সট ভিডিওতে। তো তাদেরকে আমি ফিট করে দিয়েছিলাম গাপ্পিগুলি, because ফিশটা অনেক স্ট্রেচফুল ছিল, তো স্ট্রেচটা দূর করতে আপাতত গাপ্পি ফিট করাই দিয়েছিলাম। দেন এখন হাত থেকেও খাওয়ার সমস্যা নাই। ও আর একটা বেচারা, এই এই যে আরেকটা বেচারা এখানে এখানে বসে রয়েছে। সো এখানে হলো আরেকটা কচ্ছপ, এটা এটার নাম জানি কি ছিল, আহ রুফ রুফটপ না কি জানি, সরি আমি আমি নামও ভুলে গেছি ভাই। এটা একটা ছিল নাম টর্টয়েস, টর্টয়েস না turtle. ভাই এটা যে কিউট ভাই, এটা ফেস ফেসটা প্রচুর কিউট লাগে। এটা কিন্তু এদিকে রোদ আছে, তো এখানে প্রচুর সানলাইট এসে পড়ে, যে কারণে তারা এখানে আরামসে রোদ পাইতে পারে। তো আপাতত হালকা পানিতে রাখবো নাকি, আচ্ছা এখানে থাকুক, রেস্ট করতেছে। এই বেচারাকে ধরা যাক ভাই, এইটা যে চালু পাবলিক, এটা যে চালু, এটা এখানে ছেড়ে দেখাই গাইস। এই যে চাচা দৌড় দিতেছে, সামনে আবার মুখ আছে খোলা ভাই, এদিক দিয়ে চলে যাইব। তো ভাই এ কিন্তু প্রচুর দৌড় দে, প্রচুর দৌড় দে। তো এটা এই যাইস না রে বা, তো এটাকে আবার এখানে ছেড়ে দিয়ে কিন্তু পানি চলে যাইব, প্রচুর দৌড় দেয়। এবং এই এই টার্টলের সম্পর্কে কিন্তু টার্টেলের সম্পর্কে আমার এত কোনো আইডিয়া নেই, ফার্স্ট টাইম আনছি দেখে ব্লগ করতেছি। সো এখানে আরেকটা, এখন এগুলি খাবারের হেবিটও আমি ঠিক মতো জানি না, জাস্ট পছন্দ দিয়েছি এনে ফেলছি, এখন তো এনে বিপদে। সো তাদেরকে এখন আপাতত আমি বাঁধাকপি দিছিলাম, একটু খাইছে, তারপর আর খাই নাই। এখন দেখি নেক্সট কি কি তাদেরকে আর ফিট করানো যায়। আপাতত এগুলি আছে। পাখির সেটআপ যদি দেখাই, এখানে পাখির সেটআপ একটুকু দেখাই অবস্থা কি হইছে। সো পাখির সেটআপ কই, পাখির সেটআপ নাই, because এখানে ফ্রিজ আইছে, আমার রুম ফুল খালি, because আমার রুমে আরো অন্যান্য প্ল্যান হইতেছে কিছু করার। পাখির সেটআপ আমি কেন খালি করছি গাইজ বলি, পাখির সেটআপ আমার পাখি দিয়ে হইতেছে না, এই জায়গা বারিন্দা অনেক ছোট, স্পেস কম। তো আপাতত এখানে জাস্ট আমার এই টেম বার্ডটা যেটা ছিল, টেম বার্ড আর জাস্ট নেস্টিং বক্স দিয়ে রাখছি, বাকিগুলি জাস্ট গন বিক্রি করে দিছি, because এখানে এখানে পাখি পালা সম্ভব হইতেছে না, because এরকম একটা ছোট স্পেস হলা জায়গায় এখানে খাঁচাগুলি রাখা প্লাস হ্যান্ডেল করা প্রচুর কঠিন, তার জন্য আমি যে কারণে এগুলো এখন দিয়ে দিছি। তো আশা করি নেক্সট যদি দেখাই, নেক্সট বাইরে যদি কিছু করি তাহলে দেখানো হবে। এন্ড এখানে টার্টেলের যে পন্ড আছে, টার্টেলের পন্ডটা কিন্তু আপাতত কোনো সঠিক সিদ্ধান্ত করছে না, এটা কিন্তু পরে চেঞ্জ করব।
এন্ড এখানে অ্যাকুয়ারিয়ামে আরো কিছু মাছ আছে যেগুলো আমি নেক্সট ভিডিওতে দেখাইতেছি, যেটা আপলোড হবে কালকে বা পরশু। তো নেক্সট ভিডিওতে দেখা যাবে। Bye bye.